এবারও Durga Puja সম্পূর্ণ নির্বিঘ্ন এবং উৎসবমুখর হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর একটি পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে তিনি বলেন, Durga Puja ঘিরে কোনো নিরাপত্তা শঙ্কা নেই। এ সময় সনাতন ধর্মের নেতারা বলেন, পাঁচ আগস্টের পর থেকে একটি গোষ্ঠী হিন্দু সম্প্রদায়কে উস্কে দেয়ার অপচেষ্টা করছে। তারা বলেন, এদেশের হিন্দুরা বেশ শান্তিতেই আছে।
সামনেই বাঙালি সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব Durga Puja. এরই মধ্যে মণ্ডপে মণ্ডপে চলছে তোড়জোড়। এবার সারা দেশে প্রায় তেত্রিশ হাজার মণ্ডপে চলবে দুর্গার বন্দনা। প্রস্তুতি কেমন চলছে তা দেখতে রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে তিনি জানান, এবার পূজা হবে আরও উৎসবমুখর, কোনো শঙ্কাও নেই।
গতবারের চেয়েও এবার পূজা আরও ভালোভাবে হবে, এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে। আপনার বাইরের কথায় কোনো কান দিবেন না, এটা যেন ভালোভাবে এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা দরকার।
উপদেষ্টা বলেন, Durga Puja উপলক্ষে গত বছর চার কোটি টাকা দিয়েছিল সরকার, এবার তা বাড়িয়ে পাঁচ কোটি টাকা করা হয়েছে। পূজা নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে সব রকম ব্যবস্থা।
গত পনেরো বছর ছিল যে দুই কোটি টাকা সরকার দিত, কিন্তু এবার কিন্তু সরকার পাঁচ কোটি টাকা সরকার দিছে। এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের ই থাকে, প্রয়োজন থাকে, আমরা অবশ্যই দেখব।
দুর্গোৎসব ঘিরে একটি মহল গুজব ছড়াচ্ছে বলে দাবি করেছেন সনাতন ধর্মের নেতারা। তারা বলেন, পাঁচ আগস্টের পর থেকে একটি গোষ্ঠী নানাভাবে সনাতন ধর্মের মানুষদেরকে উস্কে দেওয়ার চেষ্টা করছে।
পাঁচ তারিখের পরে আমরা খবর পেয়েছি পঞ্চগড় থেকে হাজার হাজার হিন্দু ভারত চলে যাচ্ছে, সেটা কিন্তু ফেক নিউজ ছিল, মিথ্যা নিউজ ছিল। পঞ্চগড়ের দেবেশ্বরী মন্দির ভেঙে চুরমার করে ফেলেছে, গিয়ে দেখেছি কোনো কিছুই হয় নাই। সুন্দর বাংলাদেশের পথে আমরা কিন্তু চলছি, এই জায়গায় যাতে আমরা বিভ্রান্ত না হয়।
শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে।
আগামী একুশ সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে শুরু হবে Durga Puja. আটাশ সেপ্টেম্বর ষষ্ঠীর মধ্য দিয়ে দেবী কৈলাস থেকে পদার্পণ করবেন মর্তে। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।